নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো সকলের অত্যন্ত পছন্দের চিকেন পাকোড়া। আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্না শুরু করছি। এক কিলো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। গ্রেট করা রসুন দিয়ে দিলাম দু চামচ। দিয়ে দিলাম আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। সমস্ত মশলা হাফ চামচ করে দিলাম। কুচনো কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, তিনটে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম এক চামচ মেয়োনিজ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আধ ঘন্টা রেখে দেব। একটা বাটিতে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এবার নিচ্ছি চার চামচ ময়দা। দিয়ে দিলাম অল্প নুন। দিলাম সামান্য বেকিং পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর একটা ডিম দিয়ে দেব।
এবার কর্নফ্লাওয়ার, ময়দা, বেকিং পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশ্রণ দিয়ে দিচ্ছি। আবার ভালো করে মিশিয়ে ভালো করে মেখে নিলাম। এবার পকোড়া ভাজা শুরু করব। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। পকোড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটা ব্যাচ ভাজতে আমার পাঁচ মিনিট সময় লাগলো। এবার দ্বিতীয় ব্যাচ ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচও ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু চিকেন পকোড়া। চায়ের সঙ্গে এর জুড়ি মেলা ভার। আপনারা দেখলেন কত সহজেই তৈরি করা যায়। শীতকালের বিকেলে বানিয়ে ফেলুন গরম গরম মুচমুচে চিকেন পকোড়া। রান্না ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।